পশ্চিম মেদিনীপুরের কোশিয়ারির বাসিন্দা কাজল নায়েকের জীবনটাই আসলে ত্যাগ আর সংগ্রামের কাহিনী।
আমার নাম কাজল নায়ক, আমার বাড়ি হলো আটাঙ্গা।
অসুস্থ বাবা, মা, বোন এবং পুরো সংসারের দায়িত্ব বহন করে চলেছেন পনেরো বছর ধরে।
আমি আজ পনেরো বছর আগে থেকে সুবর্ণরেখা নদীর নৌকো চালাই। আমার বাবা যখন অসুস্থ হয়ে যায়, আর বাবা সেদিন থেকে আর নৌকা চালাতে পারেনি। সেদিন থেকে আমি এই নৌকো চালিয়ে সংসার মেনটেন করছি। নৌকা যখন বন্ধ হয়ে যায় তখন আমি ভাটায় কাজ করতাম, জমিতে ধান কাটতে, বিল রুইতে, সব রকম কাজ করি আমি।
নিজের ব্যক্তিগত সুখ, স্বাচ্ছন্দ্য, বিয়ে সবটাই দূরে সরিয়ে দিয়েছেন নিজের পরিবারের জন্য।
ফ্যামিলিতে আমরা ছ বোন ছিলাম, বর্তমানে আমরা দু বোন আছি আর মা বাবা। চার বোনকে বিয়ে দিয়ে দিয়েছি। ছোট বোন একটা আছে অসুস্থ, টুয়েলভে পড়ছিল, হঠাৎ অসুস্থ হওয়ার পরে ধরা পড়লো সিস্ট। সিস্ট ধরার পরে ওকে অপারেশন করার পরে ও ক্যান্সার ধরা পড়লো। কেমো দিতে হয়েছে, তিন মাস অন্তর আমাকে চেক আপ করতে নিয়ে যেতে হয়।
যাব কোথায় আবার ফিরবো ঘরে, এ জনম আমার এই মাটি ঘিরে।
আমি লাখ টাকার লক্ষ্মী লাভে এক লাখ টাকা যদি আমি জিততে পারি, বাবা তো পনেরো বছর ধরে অসুস্থ, ভালো ডাক্তার দেখাতে নিয়ে যাবো। আমার মা নার্ভের প্রবলেম, ওকেও ডাক্তার দেখাবো। আমার বোন তো ক্যান্সার, বোনকে চিকিৎসা করবো।
আমরা লক্ষ্মী মেয়ে ঘরে বাইরে, স্বপ্ন জমিয়ে রাখি চোখের কোণে, জীবনের নৌকোয় সুখ দুঃখের সাথে রাত দিন চলে আড়ি।
কাজল।
কাজল নায়েকের আত্মত্যাগের গল্প শুনতে দেখুন লাখ টাকার লক্ষ্মী লাভ এগারোই ফেব্রুয়ারি বুধবার সন্ধে সাতটায় শুধুমাত্র Sun Bangla-য়।